হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একজোড়া ঝাপসা ইয়ারিং কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা দেখেন, এখানে একজোড়া কানের দুল আছে। এই কানের দুলের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। হ্যাঁ, তো এইটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার এই যে এখানে দেওয়া আছে 21 ক্যারেটের। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে 21 কেডিএম। তো খুবই চমৎকার এক জোড়া কানের দুল 21 ক্যারেটের মধ্যে। হ্যাঁ, 21 ক্যারেটের। এবং এটার ওজন দেখাচ্ছি, এটার ওজন হলো আপনার 6.48 মিলিগ্রাম। তো 6.48 মিলিগ্রামে হচ্ছে হলো আপনার আনায় কনভার্ট করলে হলো এটা আছে হলো 8 আনা 5 রতি 1 পয়েন্ট। হ্যাঁ, 8 আনা 5 রতি 1 পয়েন্ট, মানে একদম 9 আনাই, 9 পয়েন্ট কম 9 আনা। তো 9 আনার মধ্যে খুবই সুন্দর একজোড়া ঝাপসা কানের দুলের ডিজাইন। যারা একটু বড় সড়োর মধ্যে পছন্দ করেন, যারা একটু বড় সড়ো ঝাপসা ইয়ারিং কানের দুল কিনবেন ভাবতেছেন, তারা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুবই খুবই চমৎকার একজোড়া ঝাপসা ইয়ারিংস কানের দুলের ডিজাইন কিন্তু এটা। তো এটা আপনার 21 ক্যারেটের। তো এটার দাম কেমন হবে আজকের বাজারের অনুযায়ী আমি আপনাদেরকে হলমার্কটা দেখাচ্ছি। দেখেন, এখানে হলমার্ক দেওয়া আছে। এই যে দেখেন, এখানে এই যে 21 কেডিএম এর হলমার্ক করা আছে, প্রত্যেকটা মালের গায়ে আমাদের হলমার্ক করা। তো এটা আপনার হচ্ছে, তো এটার আজকের বাজার রেট অনুযায়ী দাম হবে হলো 94,500 টাকা। অনলি 2000 টাকা ভ্যাট মজুরি ধরে অনলি 94,500 টাকা দাম আসবে এটার। 21 ক্যারেটের দাম হচ্ছে আজকে বাজার ভরি হচ্ছে 1,64,000 টাকা ভরি। তো সেই হিসাব করে এর দাম আসে হলো 94,500 টাকা। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চাই আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দেখানোর জন্য সব সময়, যে কোনো ডিজাইন নতুন কালেকশন আসলে আপনাদের কাছে শেয়ার করি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই কিছু ভালো কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, পরবর্তীতে বা নেক্সট টাইমে কোন টাইপের ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।